মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষার্থী 2024-এ যারা পাস করেছো, 16ই জুলাই ডেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ সেটা নিয়ে নিশ্চিত রূপে আলোচনা করব। তাই তোমাদের যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করেছো, যারা এবছর একাদশ শ্রেণী পড়ছো, উচ্চ মাধ্যমিক পাস করে কলেজে ভর্তি হতে চলেছো, তাদের জন্য কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। বা যারা পাস করতে পারোনি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে 16ই জুলাই তারিখটি। এবং অবশ্যই বলবো, যদি এ সম্পর্কে বিশদ তথ্য জানতে চাও তাহলে আজকের ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটাই শুনবে। আমি BAGISH SIR, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, দীর্ঘদিন ধরে অসংখ্য ছাত্রছাত্রী আমার কাছে প্রতিষ্ঠিত। তোমরা হবে সঠিক দিশা পাবে, আমার কথাগুলি কিন্তু তোমাদের মন দিয়ে শুনতে হবে। দেখো, 16ই জুলাই তোমাদের কেন গুরুত্বপূর্ণ? যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে নাম্বার বাড়াতে চাও তাদের কাছে কিন্তু এই তারিখটি শেষ সুবর্ণ সুযোগ। কারণ 16 তারিখ পেরিয়ে গেলে আর তোমরা কিন্তু আরটিআই করতে পারবে না। অনেক বন্ধু বান্ধবীদের আরটিআই করে নাম্বার বেড়েছে। তোমরা জানো, আমার ভিডিও শুনে তারা ঠিকানা, এর আগে অনেক ভিডিও আছে কীভাবে কোথায় করবে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, সেই তথ্য ধরে তারা কিন্তু আরটিআই করেছিল এবং তারা কিন্তু আরটিআই করার পর নাম্বার প্রচুর বেড়েছে। পিপিআর পিপিএস করে যেমন তৎকালে উচ্চ মাধ্যমিক বেড়েছিল, জেনারেলে বেড়েছিল, মাধ্যমিকেও কিন্তু পিপিআর পিপিএস করে প্রচুর ছাত্রছাত্রী কিন্তু নাম্বার বেড়েছে। যাদের না পিপিআর পিপিএস করে নাম্বার বাড়েনি তাদের জন্য যেমন আরটিআই, যারা পিপিআর পিপিএস করনি এখনও পর্যন্ত তাদের জন্য কিন্তু শেষ সুযোগ আরটিআই। তাই সবার ক্ষেত্রে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক প্রত্যেকের জন্য শেষ সুবর্ণ সুযোগটি গ্রহণ করতে তোমরা কিন্তু একদম ছাড়বে না, কারণ এই নাম্বার সারা জীবন তোমাদের কিন্তু কাজে লাগবে। শুধু ভর্তি হলে হবে না, মার্কশিটটিকে আরও যদি নাম্বার পাওয়া যায় বলে তুমি মনে করো তাহলে অবশ্যই তুমি আরটিআই করো। যাই করো তো নাম্বার কমে যাবে না, হয় ওটাই আসবে আর নাহলে বাড়বে। তাহলে কেন তুমি করবে না? খরচ তো কিছুই না, মাত্র 10 টাকা আর 2 টাকা জেরক্স প্রতি পিছু, আর একটু হ্যাপা সামালতে হবে। একটা ভালো জিনিস করতে হলে একটু কষ্ট সহ্য করতে হবে না। তো যাই হোক, 16ই জুলাই তোমাদের আরটিআই করার শেষ দিন। তোমাদের সারা পশ্চিমবঙ্গে 4টা আঞ্চলিক অফিস আছে, যেটা আমি তোমাদের বারবার জানিয়েছি। কলকাতাতে আছে, তোমার করুণাময়ী বাস স্ট্যান্ডের কাছে বলেছি, তার অ্যাড্রেসও দেওয়া আছে। উত্তর দিনাজপুর আছে, দার্জিলিংয়ের কাছে, তোমাদের নিউ জলপাইগুড়ির কাছে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, মেদিনীপুরে আছে স্টেশনের কাছে, এবং তোমাদের বর্ধমানে আছে। এই 4টা জায়গায় অ্যাড্রেস তোমার আছে, সেইখানে তোমরা কিন্তু কিভাবে লিখতে হয় সেটাও জানিয়ে দিচ্ছি, ফরম্যাটটাও দিচ্ছি তোমাদের। একটা 10 টাকার কোর্ট পেপার তোমরা আনবে এবং একটা ওই ফরম্যাটটা সঙ্গে জুড়ে দেবে ডান দিকে, ব্যাস ওই ফরম্যাটটা ফিল আপ করবে, নাম, রেজিস্ট্রেশন সমস্ত কিছু দিয়ে। আর নিজের আঞ্চলিক অফিসে তোমরা এখন পাঠিয়ে দাও, আর বাই পোস্টে পাঠিও না, আর সময় কিন্তু একদম নেই। তোমরা কিন্তু 16 তারিখের মধ্যেও যদি এই অ্যাপ্লিকেশনটি দিয়ে আসতে পারো তাহলে কিন্তু এটি তোমরা কিন্তু অবশ্যই ডাক পাবে, হয় বাই পোস্ট, বাই ফোনের মাধ্যমে বা ইমেলের মাধ্যমে তোমরা কিন্তু ডাক পাবে। ডাক আর দুটো চিঠি যেহেতু এখন মনে হয় তোমাদের ফোনেই জানিয়ে দেওয়া হচ্ছে বেশি পরিমাণে, প্রথম চিঠি রিসিভ অর্থাৎ আমরা পেয়েছি, আর দ্বিতীয় চিঠি তোমাকে খাতা দেওয়া হবে। খাতা দেওয়া হবে মানে কি, তোমাকে বাড়িতে খাতা আনতে দেওয়া হবে যে নাম্বার বাড়ছে কিনা। অর্থাৎ তুমি ধরো বাংলাতে তুমি আরটিআই করেছো, মাধ্যমিক কি উচ্চ মাধ্যমিক, ঠিক আছে, সেজন্য হয়তো তোমাকে দেখা যায় 10টি পাতা তুমি লিখেছো, 10 দুগুণে 20 টাকা চালান তোমাকে ওইখানে অফিসে যারা আছেন তারা কেটে নেবেন এবং তোমাকে কিন্তু অবশ্যই খাতাটি দিয়ে দেওয়া হবে। খাতাটি দিয়ে দেওয়ার পর তুমি তোমার এলাকার যে এক্সপার্ট টিচার আছে, স্কুল টিচার যারা খাতা দেখেন তাদেরকে দেখাবে কোন কোন জায়গায় তোমার নাম্বার বাড়ছে বলে মনে হবে, যে জায়গায় নাম্বার বাড়ছে বলে মনে হবে সেইগুলোকে তুমি কিন্তু ইন্ডিকেট করে আবার সেখানে গিয়ে তুমি আবেদন করবে। এবার আবেদন করার পর তোমার কিন্তু নাম্বার বেড়ে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে। তো যাই হোক, আমাদের প্রচুর ছাত্রছাত্রী যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন, অভিভাবক অভিভাবিকারা আমাদের প্রচুর ফোন করেছেন, তাদের পথ নির্দেশ আমি দিয়েছি। সুপার চ্যাটের মাধ্যমেও অনেক মেসেজ তোমরা পেয়েছো, আমি যখন ব্যস্ত থাকি তার মধ্য দিয়ে। তো তোমরা নিশ্চিতভাবে তোমাদের এগিয়ে যাওয়ার পথে BAGISH SIR ছিল, আছে এবং থাকবে। তোমরা অবশ্যই 16 তারিখটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক নাম্বার বাড়ানোর জন্য আরটিআর শেষ তারিখ। তা যাই হোক, তোমরা এটা করে আসলে তোমাদের 75 দিনের মধ্যেই কিন্তু তোমার বাড়িতে তোমাদের চিঠি আসবে বা ফোন আসবে, তোমরা যাবে, সেখানে গিয়ে তোমাদের অবশ্যই আবার বলছি সিস্টেমটা, সেখানে প্রথমে যে আবেদনটা ফিল আপ করে জমা দিলে রিসিভ হলো, দ্বিতীয়বার তোমাকে ডেকে তোমাকে ওই খাতা দিবে, খাতাটি বাড়িতে আনবে, কাউকে দেখিয়ে আবার 15 দিনের মধ্যেই কিন্তু তুমি অ্যাপ্লিকেশন করলেই তোমার কিন্তু নাম্বার বাড়ার সম্ভাবনা প্রবল রয়েছে। দুবার ধরে বলে দিলাম যাতে বুঝতে পারো বিষয়টা। আর এটি খুব গুরুত্বপূর্ণ কেন না, এটা গুরুত্ব আর একটা বড় কারণ রয়েছে যে 2016 থেকে যারা ড্রপ আউট অর্থাৎ পড়াশুনো করনি বা একাদশ শ্রেণী পাস করতে পারোনি, তারা কিন্তু 16ই জুলাই মধ্যে তোমরা কিন্তু নতুন করে ভর্তি হতে পারছো, আবার তোমরা কিন্তু শুরু করতে পারছো নতুন করে পড়াশুনো। অর্থাৎ 2016 থেকে একদম তোমাদের এই অবধি 2024 অবধি যে সমস্ত ছাত্রছাত্রীরা 11-এ ফেল করেছো তারা কিন্তু নতুন করে রেজিস্ট্রেশন করতে পারো, আবার তোমাদের নতুন ছন্দে ফিরে আসতে পারছো। এটা তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ দিক। আবার এই নবম শ্রেণীর স্টুডেন্টদের কাছেও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখন যারা 9 এবং 11-এ পড়ছে, 2026-এই তো তারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবে। এখন যারা 9-এ পড়ছে, 26-এ তারা মাধ্যমিক, এখন যারা 11-এ পড়ছে, 26-এ তারা উচ্চ মাধ্যমিক। তাই এখন নবম শ্রেণীরও কিন্তু রেজিস্ট্রেশন শুরু হচ্ছে 15ই জুলাই বেলা 11টা থেকে 31শে আগস্ট রাত্রি 12টা পর্যন্ত। তোমরাও প্রস্তুত থেকো। অনলাইনে তোমাদের অ্যালফাবেটিক্যালি, এ নিয়ে আমাদের ভিডিও একটা আছে। আগে কি হতো, ভালো ভালো ছেলেদের আগে করানো হতো, এবার কিন্তু সেই সিস্টেম নেই। এবার অ্যালফাবেটিক্যালি আগে বা পরে করো, এ থেকে জেড পর্যন্ত যার নাম আগে আছে তাদের কিন্তু রোল নাম্বার আগে আসতে চলেছে এবং সেভাবেই কিন্তু পদ্ধতি বদলে গেছে। আগে ফর্ম ফিল আপ করতে হতো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা ফর্মের মধ্য দিয়ে, এবারে কিন্তু পুরোটাই অনলাইন সিস্টেম হতে চলেছে। আর এটাও তোমাদের কাছে 16 তারিখ। তাই তোমাদের কাছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজিস্ট্রেশন সবার জন্যই 16 তারিখটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সকলে এই ডেটটি মাথায় রেখে তোমরা নতুনভাবে এগিয়ে চলো। Best of luck. এই ছিল আজকের ভিডিও। এই নিয়ে যদি একটু তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমি তোমাদের কমেন্ট পড়ি এবং কমেন্টের ভিত্তিতে নতুন করে ভিডিও বানাবার চেষ্টা করি। সকলে সাফল্য কামনা করে আজকের এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো বিষয় নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।